গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরতে বেরিয়ে মানে দাঁড়িয়ে পড়লাম, ঘোরাও হয়ে গেছে, একটু জিনিসপত্র কিনলাম, কিনে দাঁড়িয়ে পড়লাম কথা বলার জন্য। তো সকাল থেকে একটু মনে হচ্ছে রোদের সূর্যি মামা উঁকি দিয়েছে, মনে হচ্ছে আজকে আর বৃষ্টি হবে না, কেন কাল যা গেছে সারাটা দিন প্রচুর বৃষ্টি হয়েছে। সঙ্গে থাকুন। পুজো টুজো তো আছে, মেঘ উঠছে।
না না, মেঘ উঠছে, মেঘ। হ্যাঁ,
আমি তো কতগুলো জামা কাপড় রোদে দিয়ে এলাম শুকাবার জন্য।
মেঘ সকালে।
হ্যাঁ, গাড়ি ঘোড়া যাচ্ছে, কথা বলে শব্দ হচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে না। সঙ্গে থাকুন, সারাটা দিন কী করি না করি সব ব্লগ করবো। আর চাটা খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া আছে, সবাই ভালো আছে, সুস্থ আছে। বেশি কথা বলে চ্যাঁ চ্যাঁ ভ্যাঁ ভ্যাঁ করে চলে যাচ্ছে, পিক পিক করে চলে যাচ্ছে। ফাঁকা জায়গা হলে ভালো হতো, রাস্তার উপরে তা চলো দেরি হয়ে যাবে।
নীল অপরাজিতা কি সুন্দর ফুটেছে, এদিকে সাদাও হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো আজকে খুব বড় হয়ে ফুটেছে, গোলাপগুলো কি মারছে। আর এদিকে লাল জবা যথারীতি পাখা মেলে ধরেছে, পর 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 ফুটেছে। বাবা, পর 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 ফুটেছে লাইন দিয়ে। লাল জবা লাইন দিয়ে ফুটেছে। ওই দূরে একটা সাদা অপরাজিতাগুলো সুন্দর ফুটেছে। বাহ, এদিকে লঙ্কা জবাগুলো ফুটছে। এখানে ছিন্ন মস্তা, এই যে দুলছে, কোথায় যেন দুলছে। ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা, এই আরেকটা এইখানে দুলছে। এই যে এদিকে একটা নতুন গাছে ছিন্ন মস্তা হচ্ছে। বাহ, ছোট্ট গাছে ছিন্ন মস্তা। আজকে স্পেশাল ডিম তড়কা। কি দিচ্ছ?
এই যে একটু হিং হিং, এই যে হিং।
হিং। আচ্ছা ঠিক আছে।
একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে, গোটা জিরে, খুব ভালো বলছি, গোটা জিরে।
হলো হলো।
হ্যাঁ, এই যে এটা ইয়ে ভুটানের লঙ্কা,
আচ্ছা, হলো
এমনি কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ,
হলো। হুম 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 হুম
ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকামগুলো দেখে নাও, ক্যাপসিকাম,
হুম হুম
পেঁয়াজটা একটু দিয়ে দিই।
হুম।
রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তড়কা বলে কথা।
আচ্ছা, এটা কি করতে চাইছো?
এটা যে ডিম তড়কা, মানে আমি কড়াইটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে, ওইগুলো দিয়েছি, একটু ভেজে নিয়ে তারপর টমেটোটা দেবো।
ডিম তো। আচ্ছা আচ্ছা,
এবারে টমেটো দিয়ে দেবো।
টমেটো।
তড়কা তো একটু টক টক ভাব লাগে।
আচ্ছা আচ্ছা
এবারে একটু লবণ দেবো, বুঝলে,
আচ্ছা, দিয়ে দাও।
এটা ভাজি, একটু লবণটা দিয়ে দিই, লবণটা দিয়ে দিই।
হুম হুম হুম।
এটা ভাজতে হবে।
আচ্ছা।
তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ, এসব লঙ্কা গুঁড়ো, বেশি দিচ্ছি না কিন্তু, কাঁচা লঙ্কা দিয়েছি।
হুম হুম। হ্যাঁ।
রসুনটাই বেশি লাগে তরকাতে, যেহেতু হিং দিয়েছি না, আর সেরকম কিছু লাগে না।
হুম হুম।
একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি রংটা করার জন্য। এখন তো সবাই রং পছন্দ করে না,
আচ্ছা।
রং যদি ভালো হয় দেখতে না,
হুম
তাহলে সবাই খুব পছন্দ করবে যে কোনো ক্ষেত্রে, বুঝলেন?
হুম। রূপটা দেখুন।
হ্যাঁ, তারপরে ঘুম পড়ে যার জন্য।
আচ্ছা।
আচ্ছা, এবারে আমি না দুটো ডিমকে, এই যে দুটো ডিমকে মানে ভেঙে রেখেছি, এবার এর উপরে দিয়ে দিচ্ছি।
হুম। ভেঙে রেখেছেন। হুম। আচ্ছা, হোক।
এটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে।
আচ্ছা
ডিম তড়কা, তার সাথে এই সবগুলো আছে,
আচ্ছা
টাইম লাগবে, একদম ঝুরি ঝুরি করে ভাজবো, মানে আলগা আলগা করে সব আলাদা হয়ে যাবে, একেবারে ঝুড়ি ঝুড়ি করে ভাজা ডিম দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, ভাজো।
হ্যাঁ,
হুম, ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছো। আচ্ছা।
দেখতে যা সুন্দর হবে, সবুজ, হলুদ, লাল, তাই না?
হুম।
যখন তোমার তাড়াতাড়ি দরকার হবে না তখন তাড়াতাড়ি হবে না, যখন তোমার তাড়াতাড়ি দরকার হবে,
হবে না, তখন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আমার তাড়াতাড়ি দরকার, এখন হবে না, আর যখন আমার তাড়াতাড়ি দরকার নেই হচ্ছে হবে, তখন চুয়ে পুড়ে লেগে যাবে, হ্যাঁ, গন্ধ উঠে যাবে, একাকার হয়ে যাবে।
হুম
এটাই নিয়ম। তুমি দুধটা বসিয়ে দিয়ে যাও না, দাঁড়িয়ে থাকো, দুধটা কিন্তু উঠবে না, আর তুমি সরে চলে যাও, দুধ পড়ে একাকার হয়ে যাবে।
হুম
সুন্দর ভাজা হয়ে গেছে, সব আলগা আলগা হয়ে গেছে।
হুম হুম হুম
আবার কি, এবারে এই যে সব রকম আছে, মানে ডাল, ওই কাবলি ছোলা, মটর, রাজমা, মুগ, হ্যাঁ সব রকম আছে, ছোলা সব রকম আছে।
হুম হুম। আচ্ছা।
গরম জল একটু দিয়ে দিই, দেখতে ভালোই হবে মনে হচ্ছে।
হুম।
তাও করা এটা প্রেসার কুকারটা ধুই, গরম জলটা আছে একটু দিয়ে দিই, অল্প একটু মিষ্টি দেবো বুঝলে, ব্যালেন্স রাখার জন্য, যে কোনো জিনিসে তো ব্যালেন্স রাখতে হবে।
দিয়ে দাও। দাও।
হুম,
হলুদ কিন্তু দাওনি।
হলুদ দিইনি, আমি একটু ভুলে গেছি, তাহলে একটু হলুদ দিয়ে দিই।
না, ভুলে গেছে। ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট।
হলুদ দিয়েছি মনে হচ্ছে, যাই হোক বলছি যখন, শোনো এই কাজ ইয়ে তরকা না, তোমার হলুদ আর রং অত সব লাগবে না, যেমন সব সবজিগুলো দেখতে খুব সুন্দর লাগে সেই রকম ধরনের হয়।
আচ্ছা, মিষ্টি দিবে তো?
হ্যাঁ হ্যাঁ, একটু মিষ্টি দেবো, যখন বলছি একটু দিয়েই দিই, কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, একটু মিষ্টি দিচ্ছি অল্প করে,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, দিয়ে দাও।
আর কি তো সব কিছু দেওয়াই হয়ে গেছে। আর একটু কসুরি মেথি দিয়ে দেবো বুঝলে,
হুম। আচ্ছা, দিয়ে দাও।
এটা এখন দেবো না, দাঁড়া ফুটো, সব দিয়ে দাও দিয়ে দাও বললে হবে, দাঁড়া হ্যাঁ গো দাঁড়া।
আচ্ছা, তাহলে এটা ফুটুক নাকি? হুম হুম।
কসুরি মেথি যে রেখেছি, এটা একটু তরকাতে দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে দাও।
আমি হাতে ইয়ে করে রেখেছি, তাও একটা হাতে শুকনো হাতে করে দিই।
হুম
মাছের মেথি পাতা শুকনো করে মেথি পাতা বলে, এসে বলে কসুরি মেথি, এই যে
হুম হুম হুম
আর একটু দিয়ে দিই,
হুম
তরকাতে ভালো লাগে জানো তো, ধনে পাতার থেকেও এটা বেশি ভালো লাগে।
হুম হুম।
আচ্ছা, কি গো, কেমন আছে, কেমন লাগছে বলো?
আহ, দারুণ দারুণ।
হ্যাঁ, ভালোই লাগছে দেখতে বলো।
হুম।
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা,
হুম, দারুণ লাগছে দেখতে কিন্তু, বলো। হুম
ডিম তড়কা কমপ্লিট।
হুম
বাহ বাহ বাহ,
হুম, এই যে ডিম তড়কা,
কমপ্লিট ডিম তড়কা।
এই যে,
বাহ,
ডিম তড়কা।
এই যে এতে আছে কাবলি ছোলা, রাজমা,
বাহ। হুম।
না গো, ভালো টেস্ট হয়েছে,
তারপরে হচ্ছে মুগ কলাই, ঠিক আছে।
ভালো টেস্ট হয়েছে, বাহ।
ভালো টেস্ট হয়েছে, দুর্দান্ত।
তোমার ভুটানের লঙ্কা দিয়ে দিয়েছি একটা, তারপরে হচ্ছে
ওই জন্যই টেস্টটা আরো ভালো হয়েছে,
হুম।
ক্যাপসিকাম দিয়েছি। হ্যাঁ, যা তরকাতে লাগে সব কিছু দিয়েছি, তবে আমি আমার নিজের পদ্ধতিতে করেছি।
ভালো টেস্ট হয়েছে কিন্তু। আহ, খুব ফাইন।
ভালো হয়েছে নাকি?
হুম,
বাহ।
রুটি দিয়ে খেতে দারুণ লাগে না তরকাটা, তরকাটা রুটি দিয়ে ভালো লাগে।
হ্যাঁ। হুম।
খুব ঘাঁটাঘাঁটি করে দেয়,
অনেকে
হুম।
কিন্তু তোমারটা খুব ঘাঁটাঘাঁটি হয়নি বলেই ভালো লাগে।
না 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 না।
হুম,
আচ্ছা, ঠিক আছে, তুমি খাও।
হুম,
খুব ভালো হয়েছে কিন্তু, টেস্ট খুব ভালো হয়েছে,
হুম। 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 ঠিক আছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম। খাও।
তাহলে আমি বন্ধুদের বলে দিই,
হুম, বলে দাও।
আপনারা এইভাবে, আপনারা এরকম তরকা করবেন। হ্যাঁ, এরকম কাবলি ছোলা, রাজমা, মুগ কলাই, হ্যাঁ, এসব দিয়ে, ছোলা, মটর যা যা থাকে আর কি,
হুম।
বাহ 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 বাহ,
সব রকম ছোলা মানে ডাল দিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলেই ভালো, তার ডালটা ভালো সিদ্ধ হয়।
হুম। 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 হুম।
সেটাকে সিদ্ধ করে প্রেসারে লবণ
হুম।
খুব সুন্দর হয়েছে,
দিয়ে তার সাথে এবারে কড়াইতে যেভাবে আমি করেছি সেভাবে আপনারাও করবেন, ভালো লাগবে খেতে।
হুম।
একদম
রাত্রের দিকে ডিম তড়কা খেতেও ভালো।
হুম।
সুপার।
হুম। হুম। ঠিক আছে।
প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।